নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে বা আপনাদের সাথে শেয়ার করব পজিটিভিটি, বাড়িতে পজিটিভিটি আপনারা বাড়াবেন কি করে। যাদের মনে হচ্ছে যে বাড়িতে নেগেটিভ একটা এনার্জি চলে এসেছে বা পজিটিভ এনার্জি কম আছে, তো তারা কি করবেন সেই বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। তো জাতক জাতিকারা যে কোনো রাশির বা যে কেউ, আর এই জিনিসটা কিন্তু যে কোনো ধর্মের লোকের জন্যই হতে পারে। তো আমরা কিন্তু জানি বে লিফ বা তেজপাতা ভীষণ রকম পরিমাণে কিন্তু পজিটিভিটি অ্যাট্রাক্ট করতে পারে, ইনহ্যান্স করতে পারে। আমাদের কোনো রকম অরা ক্লিনজিংয়ের ক্ষেত্রে ক্লিনজিং যখন করি তখন আমরা এই বে লিফ অর্থাৎ তেজপাতা ইউজ করে থাকি। উইশ ফুলফিলমেন্টের জন্য আমরা তেজপাতা ইউজ করে থাকি, অর্থাৎ বে লিফ ইউজ করে থাকি। তো তেজপাতা কিন্তু একটা এমন জিনিস যেটা প্রত্যেকটা রেমেডিতেই মোটামুটি কম বেশি এরকম ধরনের রেমেডিগুলোতে লাগে। আমি আমার চ্যানেলে এর আগে কিন্তু তেজপাতা রিলেটেড বেশ কিছু রেমেডি শেয়ার করেছি, তো আজকে কিন্তু আরও তেমন কিছু রেমেডি আপনাদের সাথে শেয়ার করব। তো এই তেজপাতা দিয়ে বাড়িতে কিভাবে পজিটিভিটি আপনারা বাড়াতে পারেন, তো বলবো বাড়িতে তেজপাতার অবশ্যই গাছ লাগান যাদের পক্ষে সম্ভব। যাদের পক্ষে যারা ফ্ল্যাটে থাকেন তারা ব্যালকনিতে একটি টবের মধ্যে তেজপাতা গাছ লাগান, ছেটে ছেটে রাখবেন, ছোট করে রাখবেন, তাহলে কিন্তু প্রচুর রকম পজিটিভিটি আপনাদের বাড়িতে এই গাছ ইনহ্যান্স করবে, অ্যাট্রাক্ট করবে। অনেক ধরনের নেগেটিভ জিনিস যেগুলো হয়তো আপনি ফিল করেছেন, বুঝতে পেরেছেন, সেগুলি কিন্তু দেখতে পারবেন যেন নিমেষেই হাওয়া হয়ে গেছে, নেই। মানে ব্যাড এনার্জিকে কিন্তু খুব তাড়াতাড়ি সরিয়ে ফেলতে পারে তেজপাতা। তো প্রথম রেমেডি হিসেবে কিন্তু আমি এটাই বলবো যে বাড়িতে একটা তেজপাতা গাছ লাগান। যে কোনো ধরনের ব্যাড এনার্জিকে কিন্তু বাড়ি থেকে দূর করা, পজিটিভিটি এনহ্যান্স করা, তারপর হচ্ছে ছোটোখাটো অশান্তি যেগুলো আমাদের মধ্যে লেগে থাকে। দেখুন সব বাড়িতেই ছোটোখাটো কথাবার্তা অশান্তি হয়, কিন্তু তার ফলে যে মনোমালিন্য হয় এই জিনিসটাকে কিন্তু কিওর করতে পারে তেজপাতা। তো এই ক্ষেত্রে কিন্তু প্রথম রেমেডি হিসেবে বলবো যে তেজপাতার একটি গাছ লাগান। এর সাথে সাথে দ্বিতীয় রেমেডি যেটা বলছি সেটা হচ্ছে বাড়িতে যখন আপনারা সন্ধ্যাবাতি দেন, হিন্দু ঘরে যেটা দেওয়া হয় প্রত্যেকদিন সন্ধ্যাবেলা, বা অন্য ধর্মের লোকেরা যে কেউ সূর্যাস্তের পর হিন্দু ধর্মে যেভাবে করা হয় যে সন্ধ্যাবাতি দেওয়া হয়, ধূপধুনা দেওয়া হয়, একটা তেজপাতা দিয়ে দিতে পারেন। আর বাকি ধর্মের বা হিন্দু ক্ষেত্রেও বলছি, যেহেতু সবার একটা আলাদা আলাদা করে রিচুয়ালস থাকে, আলাদা আলাদা নিয়ম থাকে, তো সন্ধ্যার পর কিন্তু একটা বেলিফ সলাই কাঠিতে বা প্রদীপ দিয়ে কখনোই জ্বালাবেন না, প্রদীপের আগুন দিয়ে তেজপাতা জ্বালাবেন না, মোমবাতির আগুনে জ্বালাতে পারেন বা সলাই কাঠি দিয়ে তেজপাতার একটা জ্বালিয়ে যেই ছাইটা বেরোবে সেটা জাস্ট ফু দিয়ে বাইরে ফেলে দিন। আর উইশ বলতে উইশ চা, মানে এইখানটা চাওয়ার তেমন কোনো ব্যাপার নেই, জাস্ট যখন ফু দিয়ে ওড়াবেন চোখটা বন্ধ করে বলতে পারেন যাতে গড আমার মানে বাড়িতে তুমি পজিটিভিটি বাড়াও, এই জিনিসটা বলে করতে পারেন। যদি প্রত্যেকদিন করতে পারেন করতে পারেন, বা উইকলি বেসিসে যে কদিন করতে পারেন তা করুন। সেই রকম কোনো খুব বেশি বাধ্যবাধকতা নেই যে এতদিনই করতে হবে, আপনার যতদিন সম্ভব হচ্ছে, যতটা সম্ভব হচ্ছে করুন। আর যদি এটা সম্ভব না হয় তাহলে আপনার যে ধূপ দানিতে ধূপ দেন সেইখানে দিয়ে দিতে পারেন, তাতেও কাজ হয়ে যাবে, পজিটিভিটি বাড়ির মধ্যে ছড়িয়ে যাবে। একটু এই ঘর ওই ঘর আপনারা দেখিয়ে নিলেন, এই জিনিসটি করতে পারেন। আর এর সাথে সাথে আরেকটা জিনিস যেটা করতে পারেন, যে আমরা অনেক সময় ভাবি যে নেগেটিভ এনার্জি বাড়িতে কারো উপরে প্রভাব ফেলেছে, তার শরীর খারাপ কন্টিনিউ চলছে, তার কাজ ভালো যাচ্ছে না, খিটখিটে মেজাজে হয়ে গেছে, বাচ্চাদের ক্ষেত্রেও ভাবি যে নজর লেগে গেছে, তো সেই ক্ষেত্রে কিন্তু তেজপাতার একটি রেমেডি করতে পারেন। তো তেজপাতার মধ্যে লাল কালি দিয়ে সেই মানুষটির নামটা লিখবেন, যে যে ইরিটেট মানে হচ্ছে কিছুতেই খিটখিটে মেজাজে হয়ে গেছে বা যে আগের মতন নেই। দেখুন নানান ধরনের চাপ আসতে পারে, ফিনান্সিয়ালি, মেন্টালি, ফিজিক্যালি, কাজের চাপ থেকে কিন্তু মানুষের মধ্যে একটা নর্মাল জিনিস আসতে পারে। তবুও যদি মনে হয় যে নজর লেগেছে বা কোনো একটা কিছুর কারণে সে এরকম খিটখিটে হয়ে যাচ্ছে বা কোনো কারণ নেই তবুও খিটখিটে হয়েছে, তো তারা এই রেমেডিটা করতে পারেন। লাল কালি দিয়ে সেই ব্যক্তিটির নামটা লিখবেন, যদি বাচ্চা হয় আপনার বাচ্চার নাম লিখবেন, লিখে লাল কালি দিয়ে লিখছেন তো যাতে হচ্ছে নেগেটিভিটিটা চলে যায়। আর আমরা হচ্ছে যখন সবুজ কালি দিয়ে লিখি এক বা নীল কালি দিয়ে লিখি পজিটিভিটি অ্যাট্রাক্ট করার জন্য, তো আমরা নেগেটিভিটিটা যেহেতু সরাচ্ছি লাল কালি দিয়ে লিখে বাড়ির গেটের বাইরে, বাড়ির গেটের বাইরে গিয়ে ক্লক ওয়াইজ নয়, অ্যান্টি ক্লকওয়াইজ, ক্লকওয়াইজ ঘোরাবেন না, অ্যান্টি ক্লকওয়াইজ সাতবার ঘোরাবেন, পা থেকে মাথা পর্যন্ত ঘুরিয়ে সেটাকে জ্বালিয়ে দেবেন। তাহলে কি হলো, তার মধ্যে যেটুকুনো নেগেটিভিটি ছিল সেটা অলরেডি তার সাথেই তো সবসময় মানে তার সাথে ক্যারি হচ্ছে তো ব্যক্তিটির সাথে, তো সে অলরেডি তা ক্যারি করে বাড়ির বাইরে নিয়ে চলে গেছে। আপনি বাড়ির বাইরেই তা তার থেকে অ্যান্টি ক্লকওয়াইজ সাতবার ঘুরিয়ে তেজপাতাটা জ্বালিয়ে ফু দিয়ে চলে আসবেন, আর সেদিনের জন্য পিছন ফিরে তাকাবেন না। আর এটি অবশ্যই রাত্রিবেলা করবেন, রাত্রি বলতে একটু বেশি রাত্রের দিকেই করা উচিত, যাতে আমাদের মানে ওটা জ্বালিয়ে এসে বাড়িতে ঘুমিয়ে পড়লেন। তো রাতে শোয়ার আগে জিনিসটি করবেন, রেজাল্ট খুব ভালো পাবেন। আর যখন আপনি সাতবার অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাবেন তখন মানে উইশ বলতে নিজের মনে মনে চাইবেন যে যেন নেগেটিভিটি চলে যায় সব। তো বাস্তু বা কোনো পার্সনের মধ্যে যদি নেগেটিভিটি ফিল করেন, যদি তা আপনারা মনে করেন যে কীভাবে সরাবেন, এই রেমেডিগুলোর সাহায্যে কিন্তু করতে পারেন, রেজাল্ট খুব ভালো পাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক দেবেন। দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।